স্ত্রীকে খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা হলো স্বামীর। ঘটনাস্থল পুরুলিয়ার মফস্বল থানার জলেশ্বর গ্রাম। অভিযোগ, বিয়ের কয়েক মাস পর থেকেই তার স্ত্রী রাজিয়া খাতুনকে অতিরিক্ত পণের দাবিতে অত্যাচার করত শ্বশুরবাড়ির লোকজন। আদ্রা থানার লোয়ার বেনিয়াশল গ্রামে গৃহবধূর বাপের বাড়ি। তার মা ফরিয়াল বেগম লিখিত অভিযোগ জানান 31শে মার্চ 2015 সালে পুরুলিয়ার মফস্বল থানায়। লিখিত অভিযোগে জানান, মেয়ের স্বামী মোহাম্মদ এহসান, ভাসুর বাবলু, শাশুড়ি মানা বিবি সহ 8 জনের বিরুদ্ধে গত 29শে মার্চ 2015 রাত্রিবেলায় খুন করার অভিযোগ করেন। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 498A, 302, 304B, 34 IPC ধারায় মামলা করা হয়। এই মামলায় গ্রেপ্তার করা হয় স্বামী, ভাসুর ও এক নন্দাইকে। তদন্ত শেষ করে 21/7/2016 তারিখে চার্জশিট দাখিল করে। জেলা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা 3 নম্বর কোর্ট স্বামী মোহাম্মদ এহসানকে বধূ নির্যাতন ও খুনের দায়ে দোষী সাব্যস্ত করে। আজ বিচারক সাজা ঘোষণা করেন, যাবজ্জীবন কারাদণ্ড ও 25,000 টাকা জরিমানা করা হয়। অনাদায়ে 6 মাস সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, Biswa Times.
যে ইয়েটা হলো, এটা হচ্ছে যে একটা অভিযোগ হয়েছিল আপনার, ফরিয়াল বিবি অভিযোগটা করেছিল আপনার 31/3/2015 সালে। ওর মেয়ে রাজিয়া বেগমের বিয়ে হয়েছিল 7ই ডিসেম্বর 2014। তারপরে বিয়ের পর থেকে তার স্বামী এবং তার স্বামীর পরিবারের সমস্ত লোকজন তাকে অতিরিক্ত পণের দাবিতে, হ্যাঁ, মানে শারীরিক এবং মানসিক নির্যাতন করে আসছে। তারপর গত ইংরাজি 29 মার্চ 2015 রাত্রিবেলা, মানে রাত 12টার পরে, হ্যাঁ, ওকে হত্যা করে এবং তাকে আত্মহত্যা করেছে বলে, হ্যাঁ, চেষ্টা করে। হ্যাঁ, তারপরে ও মানে মারা যায়। মারা যাওয়ার পরে ওকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে ডাক্তারবাবু দেখে ওকে বলেন যে এটা মৃত।
ফরিদা বেগম।
হ্যাঁ?
তার মা ফরিদা বেগম অভিযোগ।
এই যে অভিযোগটা ও করেছিল এবং এই অভিযোগটা হওয়ার পরে আপনার এটা যেটা কেস স্টার্ট হয়, বুঝলেন না, পুরুলিয়া মফস্বল PS case number 5715, dated 31/3/2015, under section 498A, 302, 304B, 34 IPC। চার্জটাও হয়েছিল আপনার 21/7/2000, আচ্ছা, ওদেরকে যেটা চার্জশিট দিয়েছিল সেটা 21/7/2016, ভাইট CS নম্বর 130/16, 21/7/2016।
আর কি কি judgement হলো স্যার, কোন কোর্টে?
আচ্ছা, তারপরে আরেকটা শুনুন, ওটা হচ্ছে যে এই মামলাতে 15 জন সাক্ষী দিয়েছিলেন, বুঝলেন না? লিখে দেওয়ার পরে এই আজকে সেটা রায় হলো। হ্যাঁ, এই রায়ে ওই স্বামী অভিযুক্ত MD এহসান এলাই রাজুকে সশ্রম কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং 25,000 টাকা ফাইন করেছে এবং অনাদায়ে আবার 6 মাস জেল।
অনাদায়
কে বিচারক কে ছিলেন?
বিচারক ছিলেন সৌমেন সরকার,
কতদিন ধরে বিচারটা চললো? এই মামলাটা
ADG third, মানে আপনার দায়রা ও জেলা আদালত তৃতীয় কোর্ট।
কতদিন ধরে চললো মামলাটা? কতদিন ধরে চলছিল এটা?
আচ্ছা, মামলাটা ধরুন আপনার যেটা এটা ট্রায়ালটা স্টার্ট হয়েছে, হ্যাঁ।